গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকাল। আজকে সকালে টিফিন খাবে কর্তার ইচ্ছা হয়েছে যে ঝাল ঝাল আলুর দম খেতে, তাই আলুগুলো এরকম সাইজে নিয়েছি। আলুর দমের কিন্তু এরকম সাইজের আলুটা বেশ ভালো লাগে খেতে, গোটা গোটাই থাকে, আলুর দমটা বেশ খেতেও ভালো লাগে। তাই জন্য একটু আলু নিয়ে নিয়েছি, দুটো টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু আদা নিয়ে নিয়েছি। চলুন আলুগুলোকে আগে আমি সুন্দরভাবে ধুয়ে নিই, নিয়ে একটু সেদ্ধ বসিয়ে দেবো। ধুয়ে নিয়ে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যাতে চটজলদি হয়ে যায়, তাই জন্য প্রেশার কুকারে আলুটা আমি একটা সিটি মেরে নেবো। প্রেশার কুকারে এদিকে আলুটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি মশলাগুলো রেডি করে নিই। কাটিং করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি তুলে নেবো। নিয়ে আমার আদা যতটা লাগবে একটু আদাটাও কিন্তু আমি কেটে নেবো। আদাটাকেও আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, কেন আমি মিক্সিতে দেবো তার জন্য একটু টুকরোটা ছোটো করে নিয়েছি। এবার আমার লঙ্কা যতটা লাগবে আমি লঙ্কাটা এই লঙ্কাটাই দেবো, আমি এই লঙ্কাটাও রেডি করে নিলাম। মিক্সি নিয়ে নিয়েছি বন্ধুরা, মিক্সির মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো নিয়ে নেবো আর আদার টুকরোগুলো নিয়ে নেবো। আর নেবো অল্প দুটো টমেটো নিয়েছি, তার থেকে হাফের হাফের নিয়ে হাফেরও হাফ নিয়েছি, একদম একটু টমেটো নিয়ে নিয়েছি। আর নেবো একটু জিরে নেবো, যেহেতু আমার নিরামিষ আলুর দম হচ্ছে বন্ধুরা, তার জন্য কিন্তু আমি জিরে দিলাম, দিয়ে এটা সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেবো। মশলাটা আমার সুন্দরভাবে আমার কষান মিক্সিতে করা হয়ে গেছে মিহি করে। এর মধ্যে দেবো একটু ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু একটু কালারটা না হলে ভালো লাগবে না, তাই না, তাই দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হয় না, এটা একটু কালারের জন্যই আমি ইউজ করছি বন্ধুরা। আর সব কিছুটা আমি মিক্সির মধ্যেই দিয়ে দিচ্ছি। আর দেবো আমি পরিমাণ মতন হলুদ, দেবো পরিমাণ মতন লবণ। তাহলে আমার মশলাটা রেডি হয়ে গেল একদম। আর এখানে প্রেশারের সিটি কিন্তু শোষো শোষো করছি, একটা সিটি মারলেই কিন্তু আমি পুরো নামিয়ে নেবো আলুগুলো। সিটি উঠে গেল, এবার কিন্তু আমি নামিয়ে নেবো আলুটা, আর বেশি দেবো না। চন্দ্রমুখী আলু যেটা ভালো সেদ্ধ হয় সেই আলুটাই কিন্তু একটা সিটি দিলেই হয়ে যায়। আর এখানে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে একদম গ্যাসটা আস্তে করে দিলাম। আলুটা এবার বাইরে করে আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি একদম সুন্দরভাবে। এদিকে কড়া গরম হয়ে গেছে, চলুন কড়াইতে তেল দিয়ে দিই পরিমাণ মতন। তেলটা হয়ে গেছে, যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে আমি কষে নেবো। এর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে সুন্দরভাবে টমেটো আর মশলাটাকে আমি কষে নেবো। এইরকম আলুর দম দিয়ে কিন্তু পাউরুটি খেতেও ভালো লাগে, রুটি খেতেও ভালো লাগে, আর আপনি যা খাবেন তাই ভালো লাগে। কিন্তু আজকে আপনাদের দাদাভাই বলেছে যে খাবে মুড়ি, তাই আলুর দমটা একটু এই দেখুন আমার মশলাটা একদম সুন্দরভাবে কষে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। সাইড দিয়ে তেলও ছেড়ে গেছে আর টমেটোগুলোও কিন্তু আমার একদম গলে গেছে। এবার কিন্তু আমি যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো।
এরকম ঘরোয়া আলুর দম খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আপনারা কে কে ভালোবাসেন একটু ঘরোয়া আলুর দম একটু কমেন্ট করে জানাবেন। দেখুন সুন্দর দারুণ হয়েছে কিন্তু। যেহেতু দাদাভাই মুড়ি দিয়ে খাবে তার জন্য কিন্তু আমি একটুখানি পরিমাণে জল দিচ্ছি। দারুণ হয়েছে আলুর দমটা। এবার আমি পরিমাণ মতন একটুখানি জল দিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে একদম আলুর দম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এবার ঝোলটা ফুটলেই কিন্তু আমার হয়ে যায়। বন্ধুরা, আলুর তরকারিটা কিন্তু আমার সুন্দরভাবে ফুটে গেছে। এবার এখন শীতকালে একটু ধনে পাতা দিলে কিন্তু খুবই ভালো লাগে না, যে কোনো তরকারিতে একটু ধনে পাতা দিলে দারুণ টেস্ট লাগে ধনে পাতা। এই জন্য একটু দিয়ে দিলাম কুচনো ধনে পাতা, ব্যাস দিয়েই কিন্তু আমার আলুর দমটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
ধনে পাতা
আমি কিন্তু এইরকমই ঝোল রাখবো, ঝোলটা কিন্তু কমাবো না বন্ধুরা। দারুণ লাগে। আমরা ধনে পাতাটা একটু কমই দিতে পারি, কেন আমার বাড়িতে রাধে আছে, রাধে মা ধনে পাতা খেতে চায় না, এটা তো আর আজকে রাধে মাকে দেবো না বলেই কিন্তু ধনে পাতাটা দিলাম, নাহলে কিন্তু দিতাম না।
দাদা, ধনে পাতা দাদা, ধনে ধনে পাতা বন্ধুরা, ধনে
চলে যা, চা না হলে তো ভালো লাগে না, তার জন্য কিন্তু দাদাভাইকে বললাম একটু চাটা করে নাও। এই যে দাদাভাই চা করতে সত্যি তাই আপনাদের দাদাভাই কিন্তু চাটা করে খাওয়ায় একদম সকালেই কি।
দাদা ভাই চাই ডিপার্টমেন্ট সকাল বিকাল।
আর দেখুন এই যে দাদাভাই নিজেই কিন্তু বলে দিচ্ছে এই দাদাভাই খায়।
আপনি দশটা এগারো চা করবো, ছেলেও খাবে
হ্যাঁ সত্যি তাই, একশো বার একদম লাল লাল একদম আলুর ঝোল।
ছেলেও খাবে, আমিও খাবো, সবাই খাবো। আমি চা খেয়ে যাই না ওদের জন্য।
চলুন বন্ধুরা টিফিনটা খেয়ে নিই। ঘরোয়া আলুর দমটা যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। একদম ঝটপট করে বানিয়ে নিলাম ঘরোয়া আলুর দম। চলুন।